নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকের যে ভিডিওটি সেটি হচ্ছে আমার একটি বন্ধুর জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমরা এখন যাচ্ছি এক জায়গায়। তো বন্ধুর বার্থডে সেলিব্রেট করা হবে, কেক কাটা হবে। তো আমার ব্লগে সুমন, উত্তম এবং মাধাই ছাড়াও আরও অন্যান্য যে বন্ধু থাকে তাদের মধ্যে একজন হচ্ছে আজকে যার জন্মদিন। তো আমার সঙ্গেই রয়েছে বন্ধুটি। তো তোমাদের পরিচয় করিয়ে দিই প্রথমত সেই বন্ধুর সঙ্গে।
নমস্কার।
বন্ধু বলতে আমার সিনিয়র, কিন্তু আমাদের সঙ্গে একদম বন্ধুর সঙ্গে মতোই আর কি মেশে। তো এই হচ্ছে, এর নাম হচ্ছে অজয় দাস। আমরা টাইগার বলে ডাকি, এলাকায় টাইগার নামে খ্যাত আর কি। তো তার জন্মদিন আজকে, তো তোমরা একটু উইশ করে দিও। তা আমাদের পক্ষ থেকে তো উইশ রয়েছেই এবং তার জন্য শুভকামনা রইল। অনেক অনেক শুভেচ্ছা, শুভ জন্মদিন।
জন্মদিন পালনের জন্য আমরা একটা কেকের দোকানে গেলাম। তো সেখান থেকে কেক নিলাম এবং কেক নিয়ে আমরা একটা বাগানে চলে গেলাম এবং সেখানে গিয়ে সেলিব্রেট করলাম।
To you, tiger.
Cake কাটার পর আমরা সেখান থেকে চলে গেলাম একটা রেস্টুরেন্টে খেতে। তো রেস্টুরেন্টের নাম হচ্ছে ঘরে বাইরে। রবীন্দ্রনাথ ঠাকুরের সেই ঘরে বাইরে মনে পড়ে গেল আর কি। যাই হোক, তো এই ঘরে বাইরে হচ্ছে NH 34-এর একদম পাশে অবস্থিত, রূপাহারের একটু পরেই। তো সেখানে গিয়ে তো আমি দেখি খুব সুন্দর, এই প্রথম আমার এই ঘরে বাইরে রেস্টুরেন্টে আসা। খুব সুন্দর ভিতরের বসার জায়গাটি ছিল। তো আমরা বেশ এনজয় করছিলাম এই জায়গাটিতে। তো ঘরে বাইরের এই হচ্ছে রেস্টুরেন্ট যে মেনু কার্ড, সেই মেনু কার্ডটি তো দেখতে পাচ্ছ এখানে প্রচুর আইটেম রয়েছে। তো স্পেশালি আমরা যে থালি কম্বো থাকে সেগুলো খেতে গিয়েছিলাম, মানে দুপুরে রাইস একটু তার সঙ্গে বিভিন্ন পদের আইটেম খেতে। কিন্তু আমাদের যেতে একটু লেট হয়ে গেছিলো, যার কারণে কিন্তু সেখানে গিয়ে আমরা থালিটা পাইনি। শেষ পর্যন্ত আমাদের অন্য কিছু অর্ডার করতে হয়েছিল। কী অর্ডার করতে হয়েছিল তা তোমরা দেখতেই পাবে। তো অর্ডার করতে হয়েছিল আমাদেরকে শেষ মুহূর্তে এসে বিরিয়ানি। তো বিরিয়ানি খেলাম। তো আমাদের সঙ্গে আরও একজন সিনিয়র দাদা ছিলেন, তো তিনি বিরিয়ানি খেলেন না, তিনি নান খেলেন এবং তার সঙ্গে তিনি ডাল নিয়েছিলেন। তো সেই অর্ডারগুলো দেওয়া হচ্ছিল। তো জন্মদিন উপলক্ষে বন্ধু কিছু মেসেজ দিয়েছে সকলের উদ্দেশ্য, সেটা আমি তোমাদের লাস্টে দেখাবো বন্ধু কী মেসেজ দিয়েছে সকলের জন্য। তো দেখতে দেখতে বিরিয়ানি চলে এলো আমাদের সামনে, তো দেখতেই পাচ্ছ। তো বিরিয়ানিটা কিন্তু দেখতে বেশ লোভনীয় লাগছে এবং খেতেও সুস্বাদু ছিল, দারুণ। এবারে কিন্তু সকলেই নিজে নিজের বিরিয়ানিটি নিয়ে একদম পাতের মধ্যে নিতে শুরু করলো এবং খেতে শুরু করলো। তো আমারটাও আমি নিতে শুরু করলাম। তো বন্ধুকে বললাম যে একটু ভিডিও করে দিতে, কেননা আমি সবার ভিডিও করছি, আমার ভিডিও কেউ করছে না। তো যাই হোক, দেখতে পাচ্ছ।
খুব সুন্দর। প্রিয় খাবারগুলির তালিকা যদি করা হয় তাহলে আমার বিরিয়ানিটা প্রায় প্রথম দিকেই থাকবে, কেননা বিরিয়ানি খেতে আমি খুব ভালোবাসি, খুব সুন্দর লাগে। এর যে সেন্টটা, সেই সেন্টটা আমার খুব দারুণ লাগে। তো বিরিয়ানি খেতে খেতে আমরা একটু বাটার নান অর্ডার করেছিলাম, তো চারজনের জন্য চারটি অর্ডার করেছিলাম। বাটার নানগুলো খুব সফট ছিল, খুব সুন্দর খেতে ছিল, দারুণ। কিন্তু যে খাবারটি ছিল সেই খাবারটি আমার যেটা একটু খারাপ লেগেছে সেটা হচ্ছে একটু অয়েলি ছিল, অর্থাৎ তৈলাক্ত ছিল আর কি, তেল বেশি ছিল, যেটা আমার কাছে মনে হলো যে আর একটু তেল ইউজ কম করলে আর একটু ভালো হতো। তো যাই হোক, অনেক গল্প হলো, আড্ডা হলো, খাওয়া দাওয়া হলো। তো আজকে যে বিষয়টি সবচেয়ে ভালো লাগলো সেটা হচ্ছে যে অপূর্বদার সঙ্গে মিলিত হয়ে, কেননা এর আগে ওদের মুখে অনেকবার অপূর্বদার নাম শুনেছি, তো এই প্রথম তার সঙ্গে দেখা হলো, সাক্ষাতে গল্প হলো, খুব ভালো লাগলো। খাওয়া দাওয়া শেষে আমরা লস্যি অর্ডার করেছিলাম, লস্যিটাও খুব সুন্দর ছিল, খেতে খুব টেস্টি ছিল।
শোন,
হ্যাঁ, এখন আমরা লস্যি খাবো।
খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো বন্ধু বাড়ির দিকে আসতে আসতে কিছু কথা বলেছে আমাদেরকে, আমাদের কিছু বার্তা দিয়েছে, সেই বার্তাটি তোমাদের জন্য রাখলাম।
এবার কিছু বলো।
নমস্কার, আমার নাম অজয় কুমার দাস কেএসপি, আর সবাই আমাকে টাইগার বলে ডাকে। একটা ছোট্ট কথা বলতে চাই, সেই কথা হলো যে গ্রামীণ এলাকাতে এখন জলের সংকট দেখা গেছে। তার জন্য আমরা যে জলটা অপচয় করছি সেই জলটা যাতে অপচয় করা বন্ধ করে। আমার জন্মদিন উপলক্ষে আমি একটা পণ নিয়েছি যে প্রতিটা স্কুলে, স্কুল সে হাই স্কুল হোক প্রাইমারি স্কুল হোক, আমি অলরেডি শুরু করে দিয়েছি যে প্রত্যেকটা স্কুলে 5টা করে গাছ লাগাবো, ঠিক আছে?
হ্যাঁ, এটা কিন্তু খুব ভালো উদ্যোগ। মানে অ্যাকচুয়ালি বলতে চাইছি এখন যে আমাদের গ্রীষ্মকাল, সেই গ্রীষ্মকালে কিন্তু আমরা অলরেডি দেখতে পাচ্ছি মানে তীব্র গরম, সেই গরমে কিন্তু মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে। একদিকে যেমন তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, অন্যদিকে জলের যে লেয়ারটা সেটা কমে যাচ্ছে, আর গাছপালার সংখ্যা দিন দিন কমে যাওয়ার জন্যেই এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তো বন্ধুর কথা হচ্ছে যে সে একটা উদ্যোগ নিয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানে, শুধু শিক্ষা প্রতিষ্ঠান নয়, আমাদের যে পাশে যে পুলিশ ফাঁড়ি রয়েছে বাহিনীর, সেখানেও কিন্তু গাছ লাগিয়েছে। আমি তোমাদের ভিডিওতে দেখিয়ে দেবো। তো পরিবেশ প্রেমী আর কি, এক কথায় বলতে চাইছে যে বিভিন্ন জায়গায় সে বৃক্ষরোপণ করবে, একটা ভালো মেসেজ দিতে চাইছে যে যারা বৃক্ষরোপণ করতেছে।
আমি দেখলাম কয়েকদিন আগে বিহারের কিছু জায়গাতে এখন জলের অভাবে অন্য জায়গা থেকে পুরো গ্রামের মানুষ জল কষ্ট করে নিয়ে আসতেছে, তারপরে খাচ্ছে, ঠিকমতো স্নানও করতে পারছে না তারা। তার জন্য আমাদেরকে এটা পণ নিতে হবে যে আমরা জল বেশি পরিমাণে অপচয় করব না, নষ্ট হতে দেব না জলকে, আমরা বাঁচিয়ে রাখবো, জলের অপর নাম জীবন। এটাই আমি মেসেজ দিতে চাই পুরো পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ, পুরো india কে।
অবশ্যই অসংখ্য ধন্যবাদ বন্ধুর এই সংকল্প দেখে আমার বেশ ভালো লাগলো। তোমরা সকলেই নিজে নিজের এলাকায় এই কাজটি করতে পারো, করলে অবশ্যই ভালো হবে।